কি করবো প্রভু, এই সমস্যাতে প্রভু আমি কি করব তুমি বলো প্রভু, আমি কি করবো প্রভু? প্রভু বলে, তুমি বলো বাইবেল নাকি আমার সঙ্গে কথা বল, তুমি কথা বলে এ বাইবেলে দিদিরা তো ওটাই বলে যে বাইবেল আমার সঙ্গে কথা বলে। তো আজকে তুমি প্রভু তুমি আমার সঙ্গে কথা বলবে প্রভু, প্রভু তুমি আমার সঙ্গে কথা বলো প্রভু, আমি কি করবো প্রভু বলো বলো প্রভু। তখন যিহুদা সেই টাকা মন্দিরের মধ্যে ছুঁড়ে ফেলে দিল, পরে বাইরে গিয়ে গলায় দড়ি দিয়ে বলল, মরল। প্রভু তুমি আমাকে গলায়, না না প্রভু আমি গলায় দিয়ে দেবো, আমার তো সন্তান আছে প্রভু, আমি কি করে গলায় দড়ি দেবো প্রভু? প্রভু প্রভু তুমি অন্য কথা বলো, অন্য কথা বলো প্রভু, প্রভু তুমি অন্য কথা বলো। তখন যিশু তাকে বললেন যে সে যেমন করলো যাও তুমি গিয়ে তেমন করো। না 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 প্রভু, প্রভু আমি এটা পারবো না প্রভু, এটা আমি পারবো না প্রভু।
কি হলো টুম্পা, কাঁদছো কেন?
এই প্রভু আমার এই সমস্যা, প্রভু বলছে আমাকে নাকি গলায় দড়ি দিতে বলছে, আমি তো পারবো না প্রভু, আমার সন্তান আছে প্রভু, আমি কি করব?
কে বলেছে তোমাকে গলায় দড়ি দিতে?
হ্যাঁ বাইবেল, হ্যাঁ বাইবেল,
বাইবেল বলছে? হ্যাঁ, তুমি জানো না দিদিরা এইভাবে বাইবেল পড়তে না করেছে?
হুম হুম আমি এই তো এরকম ভাবেই পড়েছি।
তুমি কিভাবে বাইবেল পড়েছো? এরকম ভাবে বাইবেল পড়ে? এরকম ভাবে বাইবেল পড়ে তুমি কি বুঝছো?
এই তো বলছে আমাকে নাকি গলায় দড়ি দিতে বলছে, আমি কি করে দেবো, আমার তো সন্তান আছে।
এরকম ভাবে বাইবেল পড়ে না দিদিরা। এরকম ভাবে বাইবেল পড়তে বলেছে? দিদিরা কি বলেছে? দিদিরা বলেছে যে কোনো একটা বিষয়, যেমন ধরো তুমি মথি থেকে পড়ছো, তাহলে তুমি মথির এক থেকে পড়তে শুরু করবে, তাহলে তুমি যতটা পড়বে ততটা তুমি বুঝতে পারবে এবং ঈশ্বর তোমার হৃদয়ে সেইভাবে কথা বলবে। এইভাবে বাইবেল পড়ে না, বাইবেল জানতে হবে, বুঝতে হবে, তারপর তো বাইবেলের সবকিছু তুমি বুঝতে পারবে। বাক্য খুললে পেলে আর তুমি ভাবছো কি তোমাকে ঈশ্বর বলেছে গলায় দড়ি দিতে? এটা না, এটা ঠিক না। বাইবেল ভালোভাবে পড়তে হয়। যে কোনো একটা বিষয় নেবে এবং তার ওপরে তুমি পড়বে এবং সেটাকে তুমি ভালোভাবে পড়বে, আর তখন পড়বে যখন তুমি বলবে প্রভুকে যে এই বিষয়টা তুমি আমাকে বুঝতে সাহায্য করো। দেখো প্রভু তোমার ওপর কতটা কার্য করবে এই বাইবেলের মাধ্যমে। হ্যাঁ, এটা দিদিরা ঠিক কথাই বলে যে বাইবেল আমাদের জীবনের কথা বলে। জয় যিশু। তাই আসুন খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনদেরকে বলছি, বাইবেল পড়ুন এবং বাইবেল থেকে আপনার সাথে ঈশ্বর অবশ্যই কথা বলবেন, কিন্তু সঠিক নিয়ম জানতে হবে বাইবেল পড়ার। আপনারা এর মাধ্যম জানতে পারবেন আপনার মণ্ডলীতে আপনার পাস্টার দিদি বা দাদার থেকে। বাইবেল আপনার সাথে অবশ্যই কথা বলে, কারণ বাইবেলের মধ্যে ঈশ্বর আছেন। তাই অবশ্যই বাইবেল পড়ুন, আর বাইবেল আপনাকে আপনার জীবনকে সঠিক পথে চালনা করবে। তাই প্রত্যেক ভাই বোনকে বলছি, খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনকে, এই বাইবেলকে আপনারা ভালোবাসুন। দেখুন ঈশ্বর এই বাইবেলের মাধ্যমে আপনাদের সাথে কথা বলবে। আমেন।